যারা যারা মানবাধিকার ব্যবসায়ী এনজিও, তারা একদম ঝাঁপায় পড়ছে হাসিনাকে উদ্ধার করার জন্য। স্বভাবতই তারা আসলে প্রো ইন্ডিয়ান পজিশনটা নিয়েছে। এর ভিতরে আমরা হিউম্যান রাইট ওয়াচকেও পাবো, তো সারা বছরই ইন্ডিয়ার কোলে বসে হিউম্যান রাইট করে। এর সাথে যুক্ত হয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এটা খুব আজব লাগছে আমার কাছে, কিন্তু সবার কৌশল একই। খুব কায়দা করে বলতেছে বিচারটা ঠিক হয় নাই, ভালো হয় নাই। কেন ভালো হয়নি? কারণ মৃত্যুদণ্ড দিচ্ছে। আচ্ছা ভাই, আপনার সাজাটা পছন্দ হয় না এটা বলেন, বিচার খারাপ হয়েছে এটা বলেন কেন? দুটো কি এক কথা? ওয়েস্টে মৃত্যুদণ্ড কোনো মানে ইউরোপের বহু দেশে নাই, সব দেশে নাই বলা ভুল হবে। আর খোদ আমেরিকাতেই এটা ডিপেন্ড করে কোন স্টেট, ওই স্টেটের সিদ্ধান্ত যদি হয় যে মৃত্যুদণ্ড নাই তা নাই, আর যে স্টেটে আছে সে এখনো মৃত্যুদণ্ড দিচ্ছে। ফলে এটা তো এখন একেবারে আপনারা পশ্চিমারা একেবারে স্ট্যান্ডার্ড বানায় বলা না, আমাদের চোখ বন্ধ করে এটা অনুসরণ করতে হবে। না, ব্যাপারটা এরকম না। মানে হলো এই ধান্দাবাজিটা আপনারা করতেছে। এই ধান্দাবাজি এত গভীর, বোঝা যাচ্ছে এটা বিরাট টাকার খেলা এখানে হয়েছে। সে টাকার খেলা থেকে এবার বল লিখতেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল নিজের রিপোর্ট, যেটা তাদের ওয়েবসাইট থেকে নেওয়া, এটা আবার বাংলা অনুবাদ করে আমাদের সমকাল ছাপছে। প্রথমে লিখতেছে, those individually responsible for the egregious violation, egregious মানে ভয়ঙ্কর, violation and allegation of crime against humanity, অর্থাৎ হাসিনার কথা বলতেছে, হাসিনা অ্যান্ড গণ যারা যারা এই কাণ্ডটা করেছে, বলতেছে সেই সব লোকগুলো যারা এই ধরনের অপরাধের সাথে জড়িত ছিল এবং এই কাজগুলো করেছে, টুক প্লেস যেটা ঘটেছে 24শে আগস্টে, জুলাই আগস্টে ঘটেছে, must be investigated and prosecuted in fair trial. এই ফেয়ার শব্দটা ইম্পর্টেন্ট। এটা বলতে পারতেছে না যে তাদেরকে বিচারের আওতা আনতে এনারা মশলা দিয়ে দিচ্ছে ফেয়ার ট্রায়াল হতে হবে। ফেয়ার ট্রায়াল মানে কি? এইখানে হচ্ছে সমস্যাটা। However, this trial and sentence is neither fair not just. অর্থাৎ এই বিচার এবং তার যে রায়, ট্রায়াল অ্যান্ড সেন্টেন্স দুইটাই কিন্তু না এটা ফেয়ার হয়েছে, ন্যায় হয়েছে, না এটা বৈধ হয়েছে। কোন দৃষ্টিতে? ভিকটিমস, আবার এটা অস্বীকার করা যাচ্ছে না তাদের পক্ষে, victims need justice and accountability. মানে ভিকটিম বলতে এখানে যারা মারা গিয়েছেন তাদের আত্মীয় স্বজন এবং যারা আহত হয়েছে তাদের কথা বলতেছে, বা সারা দেশের মানুষ, বাংলাদেশের মানুষ যারা এই ঘটনায় বিক্ষুব্ধ হয়েছে, এরা সবাই এই অর্থে ভিকটিম। এই ভিকটিমরা কিন্তু ট্রায়াল, একটা বিচার, একটা জাস্টিস, একটা অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা প্রাপ্য তাদের, এটা অস্বীকার করতে পারতেছে না।
মানে তারা বাংলাদেশের বিচারটা ভালো হয় না বললে কি আসলে বিচারটাই অস্বীকার করতেছে? এই অভিযোগ যাতে কেউ না করতে পারে, এই জন্য তাড়াতাড়ি করে বলতেছে যে জাস্টিস আর অ্যাকাউন্টেবিলিটি কিন্তু এই ভুক্তভোগীদের প্রাপ্য। Victims need justice and accountability. Yet the death penalty, এবার আসছে আসল জায়গায়, কেন ডেথ পেনাল্টি দিলে? এবার সোজা তাদের কাপড় খুলে ফেলে একবার সোজা বলতেছে, yet the death penalty simply compounds human right violation. কম আমি যে একটু আগে বললাম যে আমেরিকাতেও তো এখন ডেথ পেনাল্টি আছে, ইউরোপের অনেক দেশে আছে। এটা তো এমন হয়ে যায় না যে সারা ইউরোপ এটাকে স্ট্যান্ডার্ড হয়েছে বা সাজা ওয়েস্ট। হ্যাঁ, এটা সত্য যে ইউএনের যে হিউম্যান রাইট বা আইসিসি কোর্টে ইয়ে আর নাই, মৃত্যুদণ্ড আর নাই। It does not mean যে তারা এই ভাষায় কখনো বলেছে যে মৃত্যুদণ্ড দিলে পরে এই বিচারটা সহি বিচার হবে না। না, এই ভাষায় বল না। আমরা পাল্টা আপনাদের এই ভলকার এখন ইউএনের হিউম্যান রাইট কাউন্সিল অর্গানাইজেশন, তার প্রধান ভলকারও যে বিবৃতিটা দিয়েছে তার অফিস থেকে, সেখানেও এই কথা লেখা নেই, খুব পরিষ্কার করে বলা আছে যে আমরা মৃত্যুদণ্ড সমর্থন করি না, কিন্তু মৃত্যুদণ্ড সমর্থন না করার জন্য এই বিচারটা খারাপ বিচার হয়েছে না, এটা ইউএনের বক্তব্য না। দেখেন এ কেন বলতেছে যে এগুলা হলো ব্যবসায়ী, আসলে হিউম্যান রাইটের ব্যবসা করতে আসছে। Is the ultimate cruel, degrading on human, inhuman punishment. আচ্ছা বাবা, আবার একই কথা বলছে, তাহলে বিচারটা ভুল হয়েছে এটা তো বলছে না। আপনাদের আপত্তিটা হলো সাজা নিয়ে, তো দুইটার মধ্যে মাখা ফেলতেছেন কেন? কেন বারে বারে বলতেছেন এটা ফেয়ার ট্রায়াল হয় নাই? এর সাথে ফেয়ার ট্রায়ালের কি সম্পর্ক? আপনি বলেন যে সাজাটা আমাদের পছন্দ হয় নাই, সাজাটা ঠিক হয় নাই। সাজার বিচার তো এক জিনিস না। আপনি সাজার বিরুদ্ধে অভিযোগটাকে আপনি বিচারের মধ্যে দিয়ে চালিয়ে দিতেছেন। এটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম, একদম অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের ওয়েবসাইটে যা দেওয়া আছে, বিবৃতিতে যা দেওয়া আছে সেখান থেকে পড়ে দেখলাম। দেখেন এরপরে আসছে আস্তে আস্তে, Instead, this trial has been conducted before a court that Amnesty International has long criticized for its lack of independence and history of unfair proceedings. মজার কথা বলছেন, কোর্টকে উনি প্রশ্ন দিচ্ছেন, বলছেন যে এটা লং হিস্ট্রি আছে খারাপ বিচার করার। এখন আমরা মনে করাই দিই অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে, এবং এইটা নিয়ে যারা খুশি হইতেছে, বোথ ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং খোদ হাসিনা, সবাইকে মনে করে দিই, এইটা আইসিটি কোর্টের, মানে ইউনূস সাহেব ক্ষমতা আসার পরে আইসিটি কোর্টের প্রথম বিচার।
অর্থাৎ এর আগে কখনো হাসিনা থাকার থেকে শুরু করে ইউনূস সাহেব আসা পর্যন্ত, 24-এর 8ই আগস্টের আগে পর্যন্ত আইসিটি কোনো কোনো বিচার হয়নি। তার মানে এই যে বলতেছে আগে তারা আনফেয়ার প্রসিডিংস করছে, এই অভিযোগ কিন্তু হাসিনার বিরুদ্ধে। কথা পরিষ্কার। ইউনূস সাহেব আসার পরে এইটাই তো প্রথম বিচার, ফলে লং হিস্ট্রি আছে এর আনফেয়ার বিচার করা। এই কথাটা তো হাসিনার বিরুদ্ধে বলতেছেন আপনারা, কথা হইল। এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল লং ক্রিটিসাইজ, অনেকদিন আগে থেকে এটা নিয়ে ক্রিটিসাইজ করছে, মানে আপনি তো হাসিনাকে ক্রিটিসাইজ করছেন, তো সেটার দায় কি এখন এই গভর্নমেন্টের, এই কোর্টের? ইউনূস এই কোর্টের যখন শুরু হয় তার আগে অনেক বদল করছে, আপনি সেগুলোকে আমলে নেবেন না? আগে খারাপ করছে সেই জন্য ওই হাসিনার খারাপ করার দায় আপনি এখনকার সরকার, এখনকার আইসিটি কোর্টের উপর চালিয়ে দিবেন। এগুলোকেই বলে ব্যবসা, এগুলোকেই বলে এনজিও ব্যবসা, হিউম্যান রাইটের ব্যবসা। এখানে Sheikh Hasina was represented by a court appointed lawyer, মানে আদালত নিজেই হাসিনার পক্ষে লড়ার জন্য একটা উকিল ঠিক করে দিয়েছে। মানে হাসিনাকে যে একেবারে বিচারের বাইরে রাখা হয়েছে, কোনো আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয় নাই, এটা কি না, এটা স্বীকার করে নিচ্ছে। তারপরেও বলতেছে, the time to prepare a defense was manifestly inadequate, মানে এটা কয়েক মাসের মধ্যে বিচারটা গেছে, না না, আরো সময় দেওয়া হচ্ছে। আচ্ছা, এটা কি ইয়ে বলছে, এই সরকার নিয়োজিত যে হাসিনার পক্ষে দাঁড়ানো যে উকিলটা, সে কি কখনো এনে নিজে করছে? হাসিনা নিজে কখনো করছে? করে নাই। কিন্তু এইটা নিয়ে ওবায়দুল কাদের একটা ভিডিও ছাড়ছে, ওইখানে সে দাবি করছে যে তাকে ফেয়ার ট্রায়ালের সুযোগ দেওয়া হয় নাই, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেয় না। আচ্ছা, তা আমরা কি এরপরে আর্মি পাঠায় আপনাকে ধরে নিয়ে আসবো? হ্যাঁ, বাংলাদেশ সরকার কি কয়েকবার ফর্মাল রিকোয়েস্ট করে নাই আপনাকে দেশে ফিরিয়ে দেওয়ার জন্য? আপনি এনে বলবে কি কি করতেছিলেন? আপনার যদি আত্মপক্ষ সমর্থনের এত আগ্রহ, তা আপনি নিচে চলে আসলেন না কেন? এটা কি হয়েছে যে বাংলাদেশ সরকার আপনাকে দেশে ঢুকতে দেয় না? কাকে অভিযোগ দিচ্ছেন আপনাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেন না? মানে কি করলে হইতো এটা? মোদির পায়ে ধরলে হইতো নাকি? তাহলে আপনারও গরজ নাই, মোদি সাহেবেরও গরজ নাই, বারবার রিকোয়েস্ট করার পরেও এটাকে কোনো আমল করেন নাই, দোষ হয়ে গেল বাংলাদেশের কোর্টের। তারা কেন আপনাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ করে আবার স্বীকার করছেন যে আপনার এই কোর্ট নিজেই সরকার নিয়োজিত একটা উকিল দিয়েছে আপনাকে। আচ্ছা, এই যে এই সিস্টেমটা, অর্থাৎ অনুপস্থিতিতে বিচার করা যাবে, এই একটা কে করছে? এইটা খোদ হাসিনাই করে গেছে। ফাঁসি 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 চাই মার্কা যে।
শাহবাগী বিচার, ওই বিচারের সময় তো এই কথাই লেখা ছিল এবং সেই অনুযায়ী অনুপস্থিত বিচার অন্তত দুইটা কেসে হয়েছে বলে আমার এখন স্মৃতিতে আছে। একটা হচ্ছে মঈনুদ্দিন, যে লন্ডন প্রবাসী, সে 72 সাল থেকে 71-এর গণহত্যার সঙ্গে সম্পর্ক ছিল, জামাতের সাথে সম্পর্ক ছিল, এইসব অভিযোগে, এবং তার অনুপস্থিতিতে বিচার হয়েছে এবং ফাঁসির রায় হয়েছে। এটা নিয়ে আপনার কি বক্তব্য আছে না হাসিনা ম্যাডাম? আরও আছে, টিভিতে ওই ইসলাম অনুষ্ঠান করতো, এই লোক তো পাকিস্তানে পালা গেছে, তার নামও বিচার হচ্ছে। তো তাইলে কি দাঁড়ালো? অনুপস্থিতিতে বিচার করেন নাই? এবং অনুপস্থিতিতে বিচার করা যাবে, বিচারটা বৈধ হবে বলে মূল আইনের মধ্যে লেখা ছিল না 2009 সালের আইনে? এটা তো হাসিনা আপনি নিজেই করছিলেন, তো এখন ন করা কারণ কেন? আপনি নিজেরই করা আইন এখন তো নিজে ফাঁসছে। তো অন্যের বেলায় এটা নিয়ে বিচার করা যাবে, আপনার বেলায় করা যাবে না, এটাই আপনি বলতে চাচ্ছেন। আর সেই কথাটাই এখন আপনার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলতেছে। কি মজার কথা না? হ্যাঁ, ব্যবসা ব্যবসা করলে এরমই করতে হবে বোধহয়। আচ্ছা ঠিক আছে, এখন বলতেছে Amnesty International oppose the death penalty in all cases. Okay, no problem, এইটাই তো আপনাদের পজিশন, এটা নিয়ে কেউ আপনাকে না করে নাই। এটা তো সেম এরাও বলেছে, আপনার ইউএনএ হিউম্যান রাইট অফিস একই কথা বলছে, ভলকার তুর্ক একই কথা বলছে, খুব সুন্দর করে বলেছে যে আমরা মৃত্যুদণ্ড সমর্থন করি না, that's all. তাতে বাংলাদেশ খারাপ করছে না ভালো করছে, বিচার ভালো হয়েছে না খারাপ হয়েছে না, এগুলো নিয়ে কোনো বক্তব্য দেয়নি। আপনারা কি ইউএনএ হিউম্যান রাইটের চেয়ে বেশি বুঝছেন? হ্যাঁ, ব্যবসা সেম কাইন্ড, একই ধরনের বিবৃতি দিয়ে দিয়েছে হিউম্যান রাইট ওয়াচ, যে কথা বলতেছিলাম তারও একই কথা, fail to meet the international fair trial standard. আর এর মানে কি, ইন্টারন্যাশনাল ফেয়ার ট্রায়াল হয় নাই যেহেতু ফাঁসি দিয়ে দিচ্ছে, ঠিক মানেটা কি হইতেছে? সো ফাঁসিকে কেন্দ্র করে সবাই এই ধান্দাগুলো করতেছে। হচ্ছে সার কথা। Thank you.